এই যে দেখেন মধুর, আসলে আমি কিভাবে দেখাবো, এ দেখেন মধুটার আপনি ঘনত্বটা দেখেন খালি একটু মধুটা। এবং আচ্ছা রেট হচ্ছে যদি আপনারা 5 কেজি পর্যন্ত নিতে চান সেক্ষেত্রে আমরা 400 টাকা রাখতে পারবো। আর যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি রেটটা আপনাদের ফোনে জানাবো। আমরা যে মাল আপনাদেরকে দেবো, যদি আপনার কনফিউশনের কিছু লাগে যে মধুটা ভেজাল, আমরা রিটার্ন আবার নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ,
আসলে স্বাদ নাকি এমনি?
না সত্যি স্বাদ। যদি অদেখা খেতাম তাহলে এক কথা বলতে পারতাম ভেজাল বা ভালো না, অনেক কিছু আসতো মনে, অনেক প্রশ্ন জাগতো।
33, 32, 33
কিন্তু এখন আমি নিজেই এখানে এসে খাচ্ছি তো খুব ভালো স্বাদ।
দুইটা হবে না। এই দেখেন মধুর, এই দেখেন প্রতিটা মানে প্রতিটা আমাদের সিল, এই যে প্রতিটা দেখেন সিল হয়ে গেছে। মানে সিল মানে কি, মানে মধুটা 100% পরিপূর্ণ পোক্ত হয়ে গেছে।
এটা কি ফুলের মধু এবং কিভাবে?
মধুটা সরিষা ফুলের মধু, এই যে সামনে মাঠ একটু দেখাইতে পারেন, পুরো সরিষা থেকে বা মধুটা নিয়ে আসা মাছি। এবং সরিষা ফুলের মধু অনেক উপকারী মধু, কারণ ঠান্ডা জ্বর কাশির জন্য বা বাচ্চাদের জন্য খুবই উপকারী মধু। এবং সবচেয়ে বড় কথা, সরিষার মধু কিন্তু বেশি শীতের সময় কিন্তু জমে যায়, হয়তো অনেক লোক জানেন না। এই মধুটা যদি ফ্রিজিং করা হয় অথবা বেশি ঠান্ডা পড়ে সেক্ষেত্রে মধুটা জমে যাবে। যদি না জমে তাহলে সরিষার মধুটা অবশ্যই কোনো না কোনো ভেজাল আছে। সরিষার মধু যদি 100% পরিপূর্ণ পোক্ত মধু হয় বা 100% খাঁটি মধু হয়, সেক্ষেত্রে মধুটা বেশি শীত পড়লে জমে যাবে। এই মানে সরিষার মধুর বৈশিষ্ট্য হচ্ছে এটাই।
দর্শকদেরকে কিভাবে আপনি মধুগুলো যে পদ্ধতিতে আপনি ভাঙেন আর কি, সেটা দেখাবেন একটু পরে।
অবশ্যই অবশ্যই। এই এখানে এই যে বক্স, এখন বক্স থেকে আমরা এই ঝেড়িয়ে এই মাছ এগুলো নিয়ে যাব। এই এখন এই মাছিগুলো সব এই বক্সের মধ্যে রেখে দিলাম, দিয়ে এটা সুন্দর করে পরিষ্কার করব। পরিষ্কার করে এই যে এখানে নিলাম। চলেন এভাবে এটা এখন হারভেস্ট হবে, নিয়ে চলেন। এই যে এখন হারভেস্ট মেশিনে দেবো। এই দেখেন, এই যে একটু দেখান এই জায়গায়, এই যে বেস্ট, আমরা মেশিনটা একটু ঘোরাবো। এখানে কোনো প্রকার হাতের কোনো স্পর্শ নাই, মানে আমরা হাতের কোনো কাজ নাই। আপনি যে জিনিসটাই আমরা আপনাদেরকে খাওয়াবো একদম ন্যাচারাল। মধুটা আমরা ইয়ে করছি, এটা এখন দেখেন এই জায়গায় মধুর গ্রেডটাও দেখলে বুঝতে পারবেন আসলে মধুটা কতটুকু গ্রেডফুল মধু। এই দেখেন, মানুষ প্রশ্ন করতে পারে যে আমাদের কাছ থেকে মধু কেন কিনবেন, কারণ আমাদের মধুটা 100% খাঁটি এবং ন্যাচারাল। দেখেন মধুর এইখানে মানে যারা মধু চেনে তারা এখানে দেখলে বুঝতে পারবে যে মধুর ঘনত্বটা দেখলে বুঝতে পারবে মধু যে আসলে মধুর গ্রেডটা কি কেমন পরিমাণ গ্রেড হয়েছে, এবং মধুর কালারটা দেখলে বুঝতে পারবে যে মানে 100% সরিষার মধু কিনা।
দর্শক, কথা বলছিলাম গোলাম মোস্তফা ভাইয়ের সঙ্গে, তিনি আশ্বস্ত করলেন যে খাঁটি মধু বিক্রি করে থাকেন। আপনারা যদি তার কথা অনুযায়ী বিশ্বাস রেখে মধু কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হয়তো একবার কিনলে যদি সমস্যা মনে হয় তাহলে তো সেটা বুঝতেই পারলেন, পরবর্তী আর যদি মনে হয় ভালো।
শুধু এটা না, আমরা যে মাল আপনাদেরকে দেবো, যদি আপনার কনফিউশনের কিছু লাগে যে মধুটা ভেজাল, আমরা রিটার্ন আবার নিয়ে নেব, কোনো অসুবিধা নেই।
চমৎকার কথা বলেছেন। আর আপনারা যোগাযোগ করতে পারেন গোলাম মোস্তফা ভাইয়ের সঙ্গে। তিনি আশ্বস্ত করলেন যে খাঁটি মধু বিক্রি করে থাকেন, আপনারা এখানে নেবেন। আর এই পাশে খেয়াল করে দেখবেন যে মৌ বাক্স রয়েছে, 140টি মৌ বাক্স থেকে এই মধু সংগ্রহ হয়ে থাকে। আপনার টোটাল কত মণ মতো মধু পেতে পারেন আর কি?
এখানে আশা করতেছি যদি ওয়েদার ভালো থাকে, আল্লাহ চাইলে আমরা 50 থেকে 55 মণ মধু পেতে পারি, আশাবাদী।